আসসালামু আলাইকুম সকল গাড়ি ক্রেতা ভাইদেরকে জানাই গাড়ির হাট কালীগঞ্জে সবাইকে স্বাগতম। তো শুরু করতে যাচ্ছি আজকে, আপনারা জানেন forland চব্বিশ সালের ছয় চাকার দশ ফিট গাড়ি। আমি আবারও বলছি, forland বারোশো কেজির দশ ফিট তিন ইঞ্চির গাড়ি। যারা এই ধরনের ছয় চাকার ছোটো গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকে মূলত এই ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলে লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আপনাদের সুন্দর করে গাড়িটা দেখাই। দেখানোর পরে যদি আপনাদের কারোর ভালো লেগে থাকে, বিস্তারিত আমি সব কিছু আপনাদের দেখানোর পরে বলবো। গাড়িটা বিক্রয় করা হবে ক্যাশ এবং কিস্তিতে। আমি আবারও বলছি, গাড়িটা বিক্রয় করা হবে ক্যাশ এবং কিস্তিতে, ঠিক যে অবস্থায় আছে সেই অবস্থায়। গাড়িটার মডেল দুই হাজার চব্বিশ, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ। গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, জাস্ট গাড়িটা ধরা খাইছে এই অবস্থায় আপনাদের ভিডিও করে দেখানো হচ্ছে। তাই আর দেরি না করে আপনারা কিস্তিতে নিলে আমাদের হটলাইন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে চলে আসুন। গাড়িটা বর্তমানে আছে রংপুর ডিপোতে। আমি আবার বলছি, গাড়িটা বর্তমানে আছে রংপুর ডিপোতে। যাদের অল্প টাকায় গাড়িটা কিনতে যাচ্ছেন কিস্তির মাধ্যমে, তারা সুন্দরভাবে গাড়িটা দেখুন, দেখে ভিডিওটা গাড়িটা পছন্দ হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। গাড়িটা কোম্পানিতে জমা দেওয়া লাগবে দুই লক্ষ বিশ হাজার টাকা এবং বাদবাকি টাকা মাসিক কিস্তিতে পাঁচ বছরের কিস্তি করে দেওয়া হবে। তো যারা এই ধরনের কিস্তিতে গাড়ি খুঁজছেন অবশ্যই যোগাযোগ করবেন। বিস্তারিত আপনারা সুন্দর করে ভিডিওটা না টেনে দেখবেন, দেখার পরে অবশ্যই ভালো লাগলে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা জানেন একটি ধরা গাড়ি কিনলে গাড়ির অনেকগুলো কাজ থাকে, তবে এই গাড়ির ক্ষেত্রেও কাজ কিছুটা আছে, যেমন রেলিং করতে হবে এবং আদার্স কিছু কাজ করতে হবে। গাড়িটার মডেল চব্বিশ দেখতেই পাচ্ছেন, গাড়িটা রানিং অবস্থায় ধরা হয়েছে। ধরার পরপরই আপনাদের ভিডিও করে দেখানো হচ্ছে। তো যারা কিস্তির গাড়ি খুঁজছেন তাই আর দেরি না করে আমাদের এই ভিডিওটা দেখুন। দেখার পরে ভালো লাগলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে চলে আসবেন। আশা করছি সকলেরই ভালো লাগবে এবং গাড়ির হাট কালীগঞ্জের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।